তো ফাইনালি গাইস কি বলবো, আমার প্রাণের শালি, মনের শালি, ভালোবাসার শালি ছেড়ে চলে যাচ্ছে।
ও ও ও মা, ও মা।
এই যে অনেক অনুরোধের পরেও থাকলো না। আর এই যে আমার কার্তিক ভাইরা ভাই, কার্তিক কেমন লাগলো লাস্ট
ও প্রাণের শালি,
খুব ভালো লাগে।
একটা
প্রাণের ভাইরা ভাই না?
না, প্রাণের শালি।
প্রাণের শালি? তো ফাইনালি একটা রিভিউ দিয়ে যাও।
খুব খুব ভালো মানুষ ওরা, তোমরা সবাই আসবে ওদের বাড়িতে,
সবাই।
এটা কিন্তু ফেক রিভিউ দিচ্ছে, অরিজিনাল রিভিউটা দাও।
খুব ভালো মানুষ। না না সত্যি সত্যি সেটা
না মানে আমি আমি তো এসছি, কার্তিকেই প্রথম আসলো।
আমি ফার্স্ট আসলাম,
আমাদের কথা ছিল দুদিনের জন্য, মানে আমরা কিবার আসলাম, বৃহস্পতিবার আসলাম।
এবং এবং সেটা কার্তিকের সাথে রীতিমতো মানে একটা
একজনের জিনিস
ঝামেলা একটা যে বাড়ি থেকেই একদম ল্যাপটপ ফ্যাপটপ নিতে হবে না, কাজের ব্যাগটা, দুদিনই থাকবো।
মানে যে দুদিনই থাকবো
শুক্রবার বৃহস্পতিবার যাচ্ছি, রাতটা শুক্রবার দিন থেকে শনিবার আমরা বেরিয়ে যাবো সকালবেলা। ঢুকেই বলছে না না রবিবার যাবো।
এক্সটেনশন করে নিল, দুদিনটাকে চার দিন করে নিল।
এবার তারপরে রিমো একটা করলো গন্ডগোল, ওর একটা শরীর খারাপ হলো, যেতে পারলাম না। তো আজকে যেতেই হবে, কিছু করার নেই। তো
চলো সব
চলো
চলো এবার ট্রেনটা পাবো না।
মিলিয়ে এই কটা দিন খুব আনন্দে কাটালাম আমরা।
হ্যাঁ না না মনটা খারাপ করবে আমার খুব কদিন বাড়িতে গিয়ে।
হ্যাঁ ঠিক আছে, আর মানে দিনে দুবার তিনবার ফোন করে ব্যাপারটাকে অ্যাডজাস্ট করে নিতে হবে।
ঠিক আছে, আবার শিবরাত্রিতে দেখা হচ্ছে। হ্যাঁ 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 সেটাই।
বেশি দিন তো বাকি নেই, কদিন এইভাবে চালাতে হবে।
আবার যে যার কাজে ফেরো, যে যার লাইফ, তাই না বলো? হইচই হলো।
তা চলো চলো আমি তোমাদের
চলো টাটা।
টাটা।
একটু এগিয়ে দিয়ে আসি।